খাগড়াছড়ির পানছড়ি উপজেলার কংচাইরিপাড়া প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ গ্রাম। চারপাশে পাহাড়, সবুজের হাতছানি আর পর্যটনের সম্ভাবনায় ভরপুর এই গ্রামেই রয়েছে মায়াবিনী লেক, শালিক পাখির অভয়ারণ্য, ফুলের বাগান, ড্রাগন ও পেঁপে বাগান সহ শত শত একর বিস্তৃত আম্রকানন। পর্যটনের পাশাপাশি খেলাধুলোতেও জেলা জুড়ে সুখ্যাতি রয়েছে কংচাইরিপাড়ার। এই গ্রামেই কংচাইরিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মারমা যুব কল্যাণ সংঘের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে অংক্রা মারমা স্মৃতি ফুটসাল টুর্নামেন্ট। প্রতিদিন বিকেল গড়াতেই মাঠ জুড়ে উপচে পড়ে দর্শনার্থীদের ঢল। বিশেষ করে প্রমিলা দর্শকদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি পুরো মাঠকে করে তোলে আরও প্রাণবন্ত ও উৎসবমুখর। ফুটসাল ম্যাচের উত্তেজনার পাশাপাশি মাঠের একপাশে বসেছে জমজমাট পিঠার মেলা। এখানকার সব দোকানই পরিচালনা করছেন প্রমিলা উদ্যোক্তারা। নারিকেলের সাথে মিষ্টি মাখানো বিন্নি চালের ঐতিহ্যবাহী মারমা পিঠা, বড়া পিঠা, পেঁয়াজু ও সিঙাড়া সবকিছুই তৈরি হচ্ছে চোখের সামনে। অর্ডার দিলেই গরম গরম পিঠা হাতে তুলে দিচ্ছেন হাস্যোজ্জ্বল নারীরা। বিকেল তিনটা বাজলেই শুরু হয় খেলা, আর একই সঙ্গে মাঠের পাশে জমে ওঠে পিঠার উৎসব। খেলা দেখতে আসা দর্শক, অতিথি ও খেলোয়াড়দের ভিড়ে প্রমিলা দোকানীদের ব্যস্ততা যেন দ্বিগুণ হয়ে ওঠে। মাঠ জুড়ে বাহারি পতাকার সাজ, সুশৃঙ্খল ব্যবস্থাপনা আর প্রমিলা দর্শক ও দোকানীদের সক্রিয় অংশগ্রহণ এই ফুটসাল টুর্নামেন্টকে পরিণত করেছে সম্প্রীতি ও সংস্কৃতির এক মিলন মেলায়।
আসলে কঞ্চারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঝখানে মাঠের চতুর্পাশে হাজারো দর্শক, একটা টুর্নামেন্ট চলতেছে। তার মধ্যে এখানে অতীব আয়োজনের মাধ্যমে এখানে রয়েছেন মারমা পিঠা, তার মধ্যে অন্যতম। আরো রয়েছেন এখানে আখের রস, আরো রয়েছেন আমাদের এখানে মারমা বিনি চালার পিঠা। আপনারা যদি সুস্বাদু এই স্বাদ গ্রহণ করতে ইচ্ছুক, আপনারা ভাইবোনছড়া পানছড়ি কঞ্চারিপাড়া মাঠে এসে উপভোগ করার পাশাপাশি উপভোগ করবেন। আপনারা এই পিঠার স্বাদ নিতে পারেন। সেই মারমা পিঠা বলতে গেলে সুস্বাদু মিষ্টি।
এটা আয়োজন করেছে মূলত বাংলাদেশ মারমা ছাত্র ঐক্য পরিষদ পানছড়ি উপজেলা শাখা। এখানে প্রতিদিন কিন্তু হাজারো দর্শক এখানে উপস্থিত হয়। তার পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে বেচা কেনা হয়। তার পাশাপাশি এখানে ওই যে সিংড়া সমাচার পাশাপাশি মারমা পিঠাও কিন্তু বিক্রি হচ্ছে।
আমি এরকম পিঠা বানাই সংসার চালাই, এই পেঁয়াজু বানায়, তেল পিঠা, তেল পিঠা বানায়, জালি পিঠা বানায়, বানাই আরে সংসার চালাই আমি। সিজন হলে বানাই, সিজন না হলে আমি বানাই, বাজারের মধ্যে দোকান আছে।
লিগ পদ্ধতিতে আয়োজিত এই টুর্নামেন্ট শুধু খেলাই নয়, বরং পাহাড়ি জনপদের নারীদের অংশগ্রহণে সামাজিক ও অর্থনৈতিকভাবে এক ইতিবাচক বার্তাও দিচ্ছে। কংচাইরিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ যেন এখন খেলাধুলো, সংস্কৃতি আর নারী ক্ষমতায়নের এক অনন্য উদাহরণ। মাহজাবিন তাসনিম তিশা, দৈনিক গণকণ্ঠ।